আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ আমি আপনাদেরকে একটি ডিম ও সুজি দিয়ে বিকালের নাস্তার জন্য পিঠা বানিয়ে দেখাবো। এটাকে আপনারা সুজির পিঠা অথবা ডিমের পিঠা দুটোই বলতে পারেন। এই ধরনের পিঠা তৈরি করা খুবই সহজ। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে অল্প সময়ের মধ্যে এই মজাদার পিঠাটা তৈরি করতে পারবেন। আর এটা বিকেলের চায়ের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি ডিম। তারপর এখানে হাফ কাপ চিনি দিয়ে নিতে হবে। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ বা নিজের স্বাদ অনুযায়ী। এবার ডিম এবং চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিম চিনির মিশ্রণটা যত ভালোভাবে ফেটানো হবে পিঠা তত বেশি নরম তুলতুলে হবে। আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে এগুলোকে ফেটিয়ে নিয়েছি। যখন দেখতে পাবেন এভাবে কালারটা চেঞ্জ হয়ে এসেছে তখন বুঝতে হবে মিশ্রণটা পারফেক্ট হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা, আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। গুঁড়া দুধ দিয়ে দিতে হবে দুই টেবিল চামচের মতো, তবে এটা নাও দিতে পারেন, কিন্তু দিলে স্বাদটা একটু ভালো আসবে। এবার ডো তৈরির জন্য সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। ডোটা প্রথমে একটু নরম নরমই থাকবে, তবে ভুল করে কেউ কিন্তু এর সাথে ময়দা মিক্স করতে যাবেন না। একটু সময় নিয়ে মথে দেখতে পারবেন ডোটা অটোমেটিক্যালি পারফেক্ট হয়ে গেছে। ইতিমধ্যে আমার এখানে ডোটা ঠিকঠাক তৈরি হয়ে গেছে। এবার পিঠা তৈরির জন্য আমি হাতে সামান্য তেল মেখে নিয়েছি। এবার হাতের তালুতে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিজের পছন্দ মতো লম্বা শেপ করে পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো গোল, লম্বা যে কোনো শেপে তৈরি করতে পারেন, ছোট কিংবা বড় যে কোনো সাইজে তৈরি করতে পারেন, তাতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। আপনারা আপনাদের পছন্দ মতোই তৈরি করতে পারবেন। আমার সবগুলো পিঠা এভাবে তৈরি করার কাজ শেষ হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। এখন একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি পিঠাগুলো পর্যায়ক্রমে প্যানের গরম তেলে দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো পিঠা দেওয়ার পর চুলার তাপটা মাঝামাঝি পর্যায়ে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। তবে অতিরিক্ত তাপে পিঠাগুলো ভাজা যাবে না, তাহলে উপর থেকে অনেকটা পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে।
এই সময়টাতে অনবরত পিঠাগুলোকে নাড়তে থাকতে হবে, নতুবা এক পাশ কালারটা আসবে, অন্য পাশ কালারটা আসবে না। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা ফুলে উঠেছে। আমার এখানে পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে নিজের পছন্দ মতো গোল্ডেন ব্রাউন কালার করে তেল ঝরিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পেলেন খুব অল্প কিছু উপকরণে এবং খুব অল্প সময়ে তৈরি হয়ে গেল সুস্বাদু ডিমের পিঠা বা সুজির পিঠা।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পোয়া পিঠা বা তেলের পিঠা রেসিপি। তেলের পিঠা বা পোয়া পিঠা, এই পিঠাটা তৈরি করা অনেক সহজ হলেও অনেক সময় দেখা যায় পিঠাটা ঠান্ডা হয়ে গেলে অনেক বেশি শক্ত হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পরেও যেন শক্ত না হয় তার জন্য টিপস এবং ট্রিক্স সহ আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ ভিজা চালের গুঁড়া। আমি চালের গুঁড়াটা বাসায় তৈরি করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দাটা দিলে পিঠাগুলো যেরকম ফুলবে সেরকমই ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু নরম থাকবে। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে পিঠাটার টেস্ট অনেক বেশি ভালো আসবে। এবার এই শুকনো উপকরণগুলোকে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি গলানো গুড় এক কাপ। আমি সামান্য পানি দিয়ে গুড়টাকে চুলা জাল করে গলিয়ে নিয়েছি। আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন, তবে একটু গলিয়ে নিলে ভালো হয়। এতে করে গুড়টা চালের গুঁড়াটার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। গুড়টার সঙ্গে শুকনো উপকরণগুলোকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে অবশ্যই কুসুম গরম পানিটাই দিতে হবে। আজকে তেলের পোয়া পিঠা বানানোর জন্য আমি এখানে গুড় ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। আবার চাইলে গুড় চিনি দুটোই নিয়েই ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে পানির পরিমাণটা কিছুটা কম লাগবে। আমি একটু একটু করে কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি এই ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এই ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এই ব্যাটারটাকে রেস্টে রেখে দেব বিশ মিনিটের জন্য। এতে করে আমাদের চালের গুঁড়াটা একটু ফুলবে আর পিঠাগুলি কিন্তু খুব ভালোভাবে ফুলকো হবে। বিশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হয়েছে।
পোয়া পিঠা তৈরি করার জন্য আমার এই ব্যাটারটার কনসিস্টেন্সিটা ঠিক এরকম হতে হবে। পাতলা ব্যাটার দিয়ে কিন্তু কখনো এই পিঠাগুলি তৈরি করা হবে না। পিঠাগুলি ভাজার জন্য আমাদের একটা ডিপ কড়াই বা ডিপ প্যান লাগবে। সবগুলি পিঠা একই সাইজের হওয়ার জন্য আমি একটা মেজারমেন্ট কাপ ব্যবহার করেছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর চুলার হিটটা কিন্তু একদমই হাইতে রাখতে হবে। তেলটা যদি ভালোভাবে গরম না হয় পিঠাটা কিন্তু কখনোই ফুলবে না। কিছু টিপস ফলো করলে কিন্তু আপনাদের পিঠাগুলি একদম পারফেক্টভাবে তৈরি হবে। একদমই ভালোভাবে তেলটাকে গরম করে নিতে হবে। প্রতিবার পিঠা ভাজার আগে ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তেলে ব্যাটারটা দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। পিঠাটা একাই দেখবেন ফুলে উপরে ভেসে উঠবে। পিঠাটার উপরে এভাবে একটু তেল দিয়ে দিতে হবে, এতে করে উপরের দিকটাও ভাজা হবে আর যেই দিকগুলো ফুলে নেই সেই দিকগুলো ফুলতে থাকবে। দুই পাশ থেকে ভাজা হয়ে গেলে একটা তেলের চামচ দিয়ে তেলটা ঝরিয়ে পিঠাটাকে তুলে নিচ্ছি। গুড়ের পিঠা এমনিতেই লালচে হয়। তারপর আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে নিয়ে তারপর পিঠাটাকে উঠিয়ে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের খুবই সহজ আর ফুলকো মজাদার পোয়া পিঠা। একদমই কোনো রকমের ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।